হ্যালো বন্ধুরা, আমি বাজার থেকে এলাম, এসে একটু এনার বাচ্চাদের সাথে খেলাধুলা করে আর চলে এসেছি ওপরে। এনা হচ্ছে আমার বাড়িতে। আর এই যে পেঁয়াজ কি দাম যাচ্ছে বন্ধুরা, আমি 2 কেজি পেঁয়াজ নিয়ে চলে এসেছি বাজার থেকে। আজকে বেশি কিছু সবজি বাজার করিনি, কারণ সবজি বাড়িতে প্রচুর জমা হয়ে গেছে অনেক। প্রতিদিন দু চার রকম করতে করতে করতে, দু চার রকম না, আরও বেশি করি আমি। পেঁয়াজটা প্রচুর দাম, 60 টাকা করে, আমি 45 টাকা করে পেলাম, 2 কেজি পেঁয়াজ নিয়ে চলে এসেছি। এই যে দুটো জায়গায় নিয়েছি, কারণ আমার ভারী বওয়া বারণ আছে, এই জন্য দুটোতে নিয়ে হালকা করে নিয়েছি। এটাতে কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর ওইটাতেও কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা নিয়েছি, আর এর মধ্যে কিছুটা নিয়েছি। আর হচ্ছে দুটো পাউরুটি নিয়েছি, দুধও নিয়ে, আর এটা মাখন নিয়েছি। আর এই যে এটা হচ্ছে চালের গুঁড়ি, যদি পুলি পিঠে বানাই, পুলি পিঠেটা আমি তাহলে শেয়ার করবো আপনাদের সাথে, চেষ্টা করবো শেয়ার করার। আমার পুলি পিঠের রেসিপিটা শেয়ার করা আছে।